আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এনেছি একটি অসাধারণ ফল, যার নাম হচ্ছে করসল বা সয়ারসপ। এটি নিয়ে চমৎকার কিছু তথ্য তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। করসল ফল দেখতেটা দেখতে অনেকটা কিন্তু কাঁঠালের মতো, তাই না বলো? কাঁঠাল বা খেতে কিন্তু এই যে আতা ফল বা নোনতা ফল আছে না, সেই ফলটার মতো, একটু টক মিষ্টি আর ভিতরে শ্বাস শ্বাস থাকে। খুবই মজাদার একটি ফল। এই ফল আমাদের দেশে বেশি পাওয়া যায় না। এই ফল বেশিরভাগ সাধারণত আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা ও আমাদের উপমহাদেশে কিছু কিছু জায়গায় পাওয়া যায়, কিন্তু বেশি জায়গায় পাওয়া যায় না। অনেকে দেখবেন এই ফল এখনও চিনেও না, দেখেও নি। তো আমরা খুবই ভাগ্যবতী যে আমাদের শাশুড়ি মা এরকম একটা গাছ আমাদের বাড়িতে লাগিয়েছে। শুধুমাত্র একটা বীজ লাগিয়ে গাছটা পরিচর্যা করে এত বড় করেছে। তো এই ফলটা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চাইলে অনলাইনে সার্চ করে দেখবেন যে এটার উপকারিতা, এবং আর এটি এর এক পিচ পাতা কিনতে গেলে, এক শুধুমাত্র একটা পাতা কিনতে গেলে পাঁচ টাকা মূল্য ব্যয় করতে হবে আপনাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বাড়িতে এই গাছ হয়ে এখন তো অনেকেই নিচ্ছে, অনেকে চায়ের সাথে খাওয়ার জন্য এই পাতা নিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে। এই গাছের ফল যেমন আমাদের শরীরের জন্য উপকারী, তেমনি এর পাতাও খুবই উপকারী। এই ফলটি শুধু খেতেই মজা না, এই ফলটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তো সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই ফলের থেকে আমরা টক্সিক অক্সাইড শরীর থেকে টক্সিক বের করে, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। যাদের ভিটামিন সির অভাব, অন্য যে কোনো কিছু না খেয়ে, কোনো ঔষধ না খেয়ে শুধুমাত্র এর দুইটি ফল খান, একদম ভিটামিন সির যে ঘাটতি সেটা পূরণ হয়ে যাবে। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে থাকে। এটি কিন্তু উচ্চ রক্তচাপের থেকে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে খুবই কার্যকরী একটা ফল। এই ফল আপনারা যদি অনলাইন থেকে কিনতে যান, বেশিরভাগ সময় পাওয়া যায় না। আজকাল অনেকেই দেশে এগুলো চাষ করছে, তো পাওয়া গেলেও এক একটা ফলের দাম নিতে পারে অন্তত তিন থেকে চার হাজার টাকা। আমাদের গাছে বেশি ফল হয় না, বছরে পাঁচটা কি ছয়টা ফল হয়। তো এই যে এই ফলের ফুলগুলোও দেখুন, এই ফুলের পাপড়িগুলো পড়ে ভিতরে যে কোষটুকু থাকে ওইটা থেকেই ফলটা বের হয়। এই ফল অনেক সময় জুস করেও খাওয়া যায়, আইসক্রিম বানিয়েও খাওয়া যায়, বিভিন্নভাবে খাওয়া যায়, যে যেরকমভাবে খেতে পছন্দ করে খেতে পারে। আর এর পাতাগুলো যে একদম অপকারী তাই না, এর পাতাগুলো প্রতিদিন যদি নিয়মিত চায়ের সাথে খেতে পারেন বা গরম পানি, ফুটন্ত গরম পানির সাথে কয়েকটা পাতা দিয়ে ফুটিয়ে ওই পানিটা যদি নিয়মিত খেতে পারেন, তাহলে ক্যান্সারের মতো মরণব্যাধি রোগের কোষ ধ্বংস হয়। এটা একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েই তবেই আমি এই ভিডিওটি বানিয়েছি। আবার এই ফল কিন্তু বেশি খাওয়া যাবে না, পরিমাণ মতো খেতে হবে যাতে কোনো সমস্যা না হয়। অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে। যখন ক্যান্সারের প্রথম মানে কোষটা শুরু হয়, তো ক্যান্সারের কোষগুলো ধ্বংস করতে এর গাছের পাতাগুলো বিশেষভাবে কার্যকরী। এর প্রতিদিন যদি চায়ের মতো করে এর পাতাগুলোকে খাওয়া যায় গরম ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে, তাহলে কোষটা ধ্বংস করে করা যায় কোনো ঔষধ ছাড়াই। আমাদের বাড়ি থেকে অনেকেই পাতাগুলো নিয়ে খাচ্ছে, তো নিয়ে খেয়ে নাকি তারা উপকারও পেয়েছে। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটি বানিয়ে যদি আমার কোনো বন্ধুদের সাথে শেয়ার করার পর তাদের প্রয়োজন হয় বা ভালো লেগে থাকে, তাহলে এই পাতাগুলো নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে। তো আজকে এই ফলের ফল গাছের যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে আমার করসলের সব দারুণ তথ্য। আপনি কি আগে কখনো এই ফল খেয়েছেন? যদি খেয়ে থাকো তোমরা কেউ, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, কমেন্ট করতে ভুলবা না। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটিতে লাইক ডান করে দিবা। আবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যাতে নতুন নতুন আরও স্বাস্থ্যকর ভিডিও দ্রুতই পেয়ে যাও। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।